তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ছোট্ট একটা ব্লগ ড্রাইভিং করতে করতে, তো আসলে ব্লগসটা এমনই হচ্ছে, মানে Md Fizz ভাই সম্পর্কে দুইটা কথা বলবো। যে Md Fizz ভাই যে এত সুন্দর ব্লগ করে তা আসলে বলার মতো না। এখানে আমাদের এক মামা যাচ্ছে নসিমন চালাইতে চালাইতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আসলে গিম্বেল দিয়ে শুট হচ্ছে, তো গিম্বেল শুট ড্রাইভিং করতে করতে কতটা স্টেবল তোমরা দেখতে পাচ্ছ। তো Md Fizz ভাই যে কথা বলছিলাম, Md Fizz ভাইয়ের মতো ব্লগার কিন্তু হওয়াটা অতটা সহজ বিষয় না। Md Fizz ভাই যতটুকু জানি যে ইন্ডিয়াতে পড়াশোনা করতো, সে পড়াশোনা করতে করতেই কিন্তু ব্লগার হয়ে গেছে। তো তার মতো হয়তো হতে পারবো না, কিন্তু চেষ্টা করতে দোষ নাই। তো ফিজ ভাইয়ের ব্লগ দেখে আসলে অনেকটা ভালো লাগে, অনুপ্রেরণা পাই। তো Md Fizz ভাইয়ের মতো ব্লগার যদি কখনো হইতে পারি তাহলে জীবনটা সার্থক হতো, কিন্তু হয়তো পারবো না সেটা হতে, তবে চেষ্টা করব তার মতো হওয়ার জন্য। আসলে মানুষ কখনো কারোর মতো হইতে পারে না, সব মানুষের ভিতরে নিজস্ব একটা প্রতিভা থাকে, সেই প্রতিভা অনুযায়ী কিন্তু সে বড় হয়। তো আশা করি তার মতো না হতে পারলেও ছোটোখাটো একটা ব্লগার হইতে পারবো তোমাদের সাপোর্ট যদি পাই। তো Md Fizz ভাই ব্লগার, সে বর্তমানে হয়তো আফগানিস্তান আছে, তার ভিডিও আসলে সত্যি খুব ভালো লাগে দেখতে। তার ভিডিও দেখলে আসলে সে যেভাবে উপস্থাপন করে তার মতো উপস্থাপন আমি কাউকে এখনো পর্যন্ত পাইনি বাংলাদেশে। তো তার উপস্থাপন দেখলে আসলে সবকিছু সহজ মনে হয়, কিন্তু সে কিন্তু বাস্তবে অনেকটা হার্ডই পরিশ্রম করে। একটা দেশে, এক দেশ থেকে আরেক দেশে যাওয়া এতটাও কিন্তু সহজ না, আমরা ভিডিওতে যতটা সহজভাবে দেখি বিষয়টা। তো বন্ধুরা ছোট্ট এই ব্লগটা তোমরা আমাকে সাপোর্ট করো, ফলো করে দিও বা সাবস্ক্রাইব করে দিও। তো আমি এই মুহূর্তে অফিসে যাচ্ছি, আর আমার অফিসের দাদাদের বাসার সামনে চলে আসছি, এই কারণে ভিডিওটা এখনই শেষ করে দিব। তো তোমরা সবাই ভালো থেকো আর আমাকে সাপোর্ট করো, ইনশাল্লাহ ভালো কিছু তোমাদের সামনে আমি নিয়ে আসবো।